নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। সুপ্রিয় দর্শক, ভারত এবং পাকিস্তানের মাধ্যমে মধ্যে যেই ceasefire স্বাক্ষরিত হয়েছে গত শনিবার, it is holding. এই মুহূর্তে মানুষ চর্চা করছে কার লাভ, কার কি, কার ক্ষতি হলো সেই জিনিসগুলি। তো এই প্রেক্ষাপটে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত সুব্রত সাহা তিনি একটি কিছু মন্তব্য করেছেন এবং তিনি ভারতীয় সেনাবাহিনীর সাবেক উপপ্রধান আর কি। তো আমরা তার বক্তব্যটা শুনব বা বক্তব্যটা তিনি কি বলেছেন সেই জিনিসটা আপনাদের সামনে উপস্থাপন করতেছি। তিনি বলেছেন যে অনেকগুলি মিথ ভেঙে গেছে, আন্তর্জাতিক সমীকরণে বেশ কয়েকটি নতুন দিক খুলে গেছে। পেহেলগাঁওয়ে জঙ্গি হানার পরে ভারতের প্রত্যাঘাত এবং তার জেরে ভারত পাকিস্তানের মধ্যে কয়েকদিন ধরে যে সংঘর্ষ চলল তা থামার পরে পাকিস্তান কি বলছে সেসব নিয়ে ভেবে লাভ নেই। শাহবাজ শরীফ একে পাকিস্তানের জয় বলে দাবি করেছেন নাকি ভারতের পরাজয় হিসাবে দেখাতে চাইছেন, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। ভারত নিজের ঘোষিত নীতি অনুযায়ী এগিয়েছে। পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নয়টি জায়গায় জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে আঘাত হানার পরে রাত একটা চৌচল্লিশ মিনিটে ভারত যে প্রেস বিবৃতি প্রকাশ করেছিল তাতে কি লেখা ছিল মনে করুন। ভারত লিখেছিল, এই প্রত্যাঘাত সুনির্দিষ্ট লক্ষ্য নির্ভর, পরিমিত এবং অপ্ররোচনামূলক। ভারত যে পাকিস্তানের কোনো সামরিক পরিকাঠামো লক্ষ্য করে আঘাত হানেনি সে কথা বিবৃতিতে স্পষ্ট করে লেখা হয়েছিল। পাকিস্তানের সামরিক বাহিনী যদি উত্তেজনা বৃদ্ধি না করে তাহলে ভারতও আর কোনো পদক্ষেপ করবে না বলে সেখানে লেখা হয়েছিল। অর্থাৎ পুরোদস্তুর যুদ্ধ শুরু করা ভারতের লক্ষ্য ছিল না। যতক্ষণ পাকিস্তানের সেনা ভারতে আঘাত হানার চেষ্টা করেছে ততক্ষণ ভারত পাল্টা আঘাত এনেছে। যখন পাকিস্তানের সামরিক বাহিনীর ডিজিএমও ভারতীয় সেনার ডিজিএমওকে ফোন করে সংঘর্ষ বিরতির কথা বলেছেন, ভারত বিরতিতে রাজি হয়েছে। অপারেশন সিন্দুর শুরু করে এই সংঘাতের বিষয়ে ভারত যে নীতি ঘোষণা করেছিল সেই নীতিতেই ভারত এগিয়েছে। তার থেকে এক চুলও সরতে হয়নি ভারতকে। উল্টে কোনো কোনো মিথ ভারত এই কয়দিনে ভেঙে দিতে পেরেছে। আসুন দেখে নেই সেগুলা কি। প্রথম মিথ, যতই সন্ত্রাসবাদী হামলা হোক পাকিস্তানকে ভারত ছুঁতে পারবে না, দূর থেকেই আস্ফালন করবে। পাকিস্তানের মাটিতে ভারত আঘাত করলেই পাকিস্তান পরমাণু অস্ত্র ব্যবহার করবে। এই একটা মিথ। এই মিথ ভেঙে চুরমার হয়ে গেল।
ভারতের প্রত্যাঘাতের আগের মুহূর্ত পর্যন্ত পাকিস্তানের মন্ত্রীরা চিৎকার করে পরমাণু হামলার হুমকি শোনাচ্ছিলেন। একশো ত্রিশটা পরমাণু বোমাই ভারতের দিকে তাক করে রাখা আছে বলে দাবি করেছিলেন। ভারত প্রত্যাঘাত করার পরে আর একবারের জন্য সেসব কথা পাকিস্তানের মুখে শোনা যায়নি। পরমাণু অস্ত্রের দায়িত্বে থাকা কর্তৃপক্ষের সঙ্গে পাক প্রধানমন্ত্রী বৈঠক করেছেন বলে একটা খবর রটেছিল, কিন্তু তড়িঘড়ি পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী সেই সংশয়ও কাটিয়ে দেন। তিনি জানান, এমন কোনো বৈঠক প্রধানমন্ত্রী করেননি। ভারত গোটা বিশ্বকে দেখিয়ে দিতে পেরেছে যে পাকিস্তানের পরমাণু হুমকিকে এক ধমকে থামিয়ে দেওয়ার ক্ষমতা অন্য কারো থাক বা না থাক ভারতের রয়েছে। দ্বিতীয় মিথ, পাকিস্তানে ভারত আঘাত হানলেই ভারতকে চীনের আক্রমণের মুখে পড়তে হবে। শুধু পাকিস্তানের সঙ্গে নয়, চীনের সঙ্গেও ভারতকে যুদ্ধ করতে হবে। এটি ছিল আরেকটা মিথ। এই মিথও ভেঙে গেল। ভারতের মধ্যেই অনেকে এই আশঙ্কা বারবার প্রকাশ করতেন। পাকিস্তানের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করার কথা উঠলেই তারা ভারতকে চীন জুজু দেখাতেন। কিন্তু উনিশশো নিরানব্বই সালে কার্গিলের যুদ্ধে, দুই হাজার ষোলো সালে সার্জিক্যাল স্ট্রাইকের পরে এবং দুই হাজার উনিশ সালে এয়ার স্ট্রাইকের পরেও চীন কিছু করতে পারেনি। দুই হাজার পঁচিশ সালে ভারতের অপারেশন সিন্দুর আরও অনেক বড় ঘটনা। পাক অধিকৃত কাশ্মীরে নয়, এবার পাকিস্তানের নিজস্ব ভূখণ্ডে ভারত আঘাত এনেছে। অন্তত ছটা বিমান ঘাঁটিতে বিপুল ক্ষয়ক্ষতি করেছে। পাকিস্তানের গুরুত্বপূর্ণ রাডার বেস ধ্বংস করে দিয়েছে। চীন মাঝে মধ্যে বিবৃতি দেওয়া ছাড়া কিছুই করতে পারেনি। তৃতীয় মিথ, চীন সামরিকভাবে অত্যন্ত শক্তিশালী হয়ে উঠেছে। তাদের অত্যাধুনিক প্রযুক্তি নাকি প্রায় গোটা পৃথিবীর কাছে দুর্ভেদ্য। তাই চীনকে নাকি এখন খুব সমীহের চোখে দেখতে হবে। এইটাও ছিল আরেকটা মিথ। চীনের এই বানানো ভাবমূর্তি ভেঙে চুরে তছনছ করে দিয়েছে ভারত। ভারত পাকিস্তান সংঘাতে পাকিস্তান মূলত চীনা প্রযুক্তি ব্যবহার করেছিল। দেখা গেল চীনা এয়ার ডিফেন্স সিস্টেম ভারতীয় আক্রমণের সামনে দাঁড়াতেই পারছে না। দেখা গেল চীনা ড্রোন পাঠিয়ে ভারতে হামলার চেষ্টা করে কোনো লাভ হচ্ছে না। প্রায় সব ড্রোনকেই মাঝ আকাশে ভারত নষ্ট করেছে। দেখা গেল চীনা ফাইটার জেটগুলোও ভারতের তেমন কোনো ক্ষতি করতে পারছে না। এতে চীনের দুরকম ক্ষতি হলো। প্রথমত, চীনের সামরিক সক্ষমতার বিষয়ে গোটা বিশ্বে যে ধারণা তৈরি হয়েছিল তা বড় ধাক্কা খেল। দ্বিতীয়ত, চীনের কাছ থেকে যেসব দেশ অস্ত্র ও যুদ্ধ সরঞ্জাম কেনার কথা ভাবছিল, তাদের মনে চীনা সরঞ্জামের সক্ষমতা সম্পর্কে বড় সড় প্রশ্নচিহ্ন তৈরি হয়ে গেল। তারপরে ফোন এসেছিল পাকিস্তান থেকেই। আমেরিকার প্রেসিডেন্ট বলছেন ভারত পাকিস্তানের সংঘাত তিনি তিনি থামালেন। শাহবাজ শরীফ দাবি করেছেন পাকিস্তান জিতে গেল। আবার বলছি, যে যা বলছেন বলতে দিন। ভারতের বিদেশ সচিব আনুষ্ঠানিকভাবে যে বিবৃতি দিয়েছেন সেটা খেয়াল করুন। তিনি সরকারিভাবে জানিয়েছেন পাকিস্তানের ডিজিএমও ফোন করেছিলেন ভারতের ডিজিএমওকে।
এখনও পর্যন্ত সরকারিভাবে এ কথাকে আমেরিকা বা পাকিস্তান অস্বীকার করতে পারেনি। পাকিস্তানের ডিজিএমও ফোন করেননি এ কথা পাক প্রধানমন্ত্রীও বলে উঠতে পারেননি, কারণ মুখে তিনি যাই বলুন, আসল ঘটনা তার চেয়ে ভালো কজনেই বা জানেন। আসল ঘটনা আমরাও জানি, আর আমাদের স্বীকার করতে দ্বিধা নেই যে এই সংঘাত থামানোয় আমেরিকা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। আমেরিকার কথা ভারত মেনেও নিয়েছে। কেন আমেরিকা উদ্যোগী হলো সে বিষয়ে আজ কিছু বলছি না, পরে বলবো। কিন্তু কেন আমেরিকার অনুরোধ ভারত মানল সে ব্যাখ্যা খুঁজে পাওয়া কঠিন নয়। আমেরিকার অনুরোধে ভারতের এই মান্যতা ভারতের নতুন সমরতত্ত্বকে, ওয়ার ডক্ট্রিনকে গোটা বিশ্বে প্রতিষ্ঠিত করে দিল। ভারতের নতুন সমরতত্ত্ব বা ওয়ার ডক্ট্রিন কি? সেটা হলো ভারতের বিরুদ্ধে যে কোনো সন্ত্রাসবাদী হামলাকে এখন থেকে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হিসাবে দেখা হবে। এটা কিন্তু ভারত স্পষ্টভাবেই বলে দিয়েছে যে ভারতের বিরুদ্ধে যে কোনো সন্ত্রাসবাদী হামলাকে এখন থেকে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হিসাবে বিবেচনা করা হবে। এটা খুব শক্তিশালী একটা অবস্থান। এর অর্থ হলো এরপর ভারতে আর কোনো সন্ত্রাসবাদী হামলা হলে ভারতকে আলোচনার টেবিলে বসে সব মিটিয়ে নেওয়ার চাপ কেউ দিতে পারবে না। কিন্তু এই নতুন সমরতত্ত্বকে বাস্তবায়িত করতে ভারতকে নিজের সক্ষমতায় আরও শান দিতে হবে। ভারতের প্রত্যাঘাত প্রক্রিয়ায় উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রযুক্তির ব্যবহার আরও বাড়াতে হবে। আমাদের প্রত্যুত্তর আরও দ্রুত হতে দিতে হবে। এবারে প্রত্যাঘাত করতে আমরা যতটা সময় নিয়েছি ততটা সময় নিলে চলবে না। তার জন্য আমেরিকার কাছ থেকেই আমাদের প্রযুক্তিগত সহযোগিতা নিতে হবে এবং সেই সহযোগিতা এখন আমরা নিজস্ব অধিকারে চাইতে পারবো। আমরা আমেরিকাকে বলতে পারবো, তোমাদের অনুরোধে আমরা যুদ্ধ থেকে পিছিয়ে এলাম, কিন্তু সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের যে ঘোষিত নীতি তার রূপায়ণে এবার তুমি আমাকে সাহায্য করো। এবং ভারতের এই নতুন সমরতত্ত্ব বা ওয়ার ডক্ট্রিন ঘোষণার পরে যে পরিস্থিতি, তার উপরে দাঁড়িয়েই যেহেতু সংঘর্ষ বিরতি হয়েছে, সেহেতু ভারতের এই নীতির প্রতি সব পক্ষের অনুমোদন রয়েছে, সে কথা বলাই বাহুল্য। সৌদি আরবের উদ্যোগ। এবারের সংঘাত থামানোয় সৌদি আরবের ভূমিকাও যথেষ্ট। ইতিহাস বলছে অতীতের সব সংঘাতে সৌদি আরব পাকিস্তানের পাশে থেকেছে, কিন্তু এবারের পরিস্থিতি ভিন্ন ছিল। ভারতের সঙ্গে এখন সৌদির সম্পর্ক যথেষ্ট ভালো। অর্থনৈতিক এবং রাজনৈতিক দুরকম সমীকরণই রয়েছে তার নেপথ্যে। তাই সৌদি এবার কোনো পক্ষ না নিয়ে ভারত এবং পাকিস্তানের মধ্যে মধ্যস্থতা করার চেষ্টা করেছে। ভারতকে সৌদি অনুরোধ করেছে সংঘাত আর না বাড়াতে। ভারত জানিয়েছে সংঘাত বাড়ানোর ইচ্ছা ভারতের নেই, কিন্তু পাকিস্তান যতবার হামলার চেষ্টা করবে ভারত ততবার পাল্টা আঘাত করবে। ভারতের সেই অবস্থানকেই সৌদি মান্যতা দিয়েছে, পাকিস্তানের ওপরে চাপ বাড়িয়েছে।
সকলেই হয়তো খেয়াল করেছেন, চীনও বারবার এই সংঘাত থামানোর কথা বলছিল। তার পিছনে একাধিক কারণ থাকতে পারে, কিন্তু আগেই বলেছি অন্যতম বড় কারণ হলো নিজেদের মুখ না পুড়তে দেওয়া। চীন চীনা অস্ত্রাগারের দুর্বলতা রোজ প্রকট হলো গোটা বিশ্বের সামনে। পরপর চার রাতে পাকিস্তান চীনা ড্রোন পাঠিয়ে হামলার চেষ্টা করলো, একবারও তেমন কোনো উল্লেখযোগ্য ক্ষতি করতে পারল না। পরপর চার রাতেই ভারত উপযুক্ত প্রত্যাঘাত করল। চীনা আকাশ সুরক্ষা ব্যবস্থা তাকে সামলাতে পারল না। রোজ চীনের অস্বস্তি বাড়ছিল, তাই চীনও চাইছিল এই সংঘাত থেমে যাক। পাকিস্তান কেন মানল? এত বড় আঘাত পাকিস্তানের মাটিতে ভারত গত অনেক দশকে হানেনি। পাকিস্তানের গভীরে আঘাত এনে মুরিদকে মুরিদকেতে লস্কর এবং বাহাওয়ালপুরে জৈশের সদর দপ্তর ভারত গুড়িয়ে দিয়েছে। এতজন সন্ত্রাসবাদীর মৃত্যু হয়েছে। সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক পাকিস্তানের সেনা কিছুতেই তা মেনে নিতে পারছিল না। কিন্তু ভারতে যতবার হামলা করতে যাচ্ছে ততবার মুখ থুবড়ে পড়ছে। পাল্টা হানায় ভারত কোনো না কোনো সামরিক পরিকাঠামো ধ্বংস করে দিচ্ছে। এই অবস্থায় দাঁড়িয়ে সেনাপ্রধান আসিম মুনির কিছুতেই সংঘর্ষ থামাতে পারছিলেন না, কারণ মুখ রক্ষার উপায় খুঁজে পাচ্ছিলেন না। তারপরেও পাকিস্তানের ডিজিএমও ফোন করে সংঘর্ষ বিরতির প্রস্তাব দিতে বাধ্য হলেন। কেন? কারণ প্রথমত পাকিস্তান বুঝতে পেরেছিল সংঘাত যত এগোবে পাকিস্তান তত ক্ষয়ক্ষতিতে ডুবতে থাকবে। পাকিস্তান বুঝতে পারছিল যে ভারত এখনও সংযতভাবে আঘাত হানছে, কিন্তু যেভাবে পাকিস্তানের আকাশ সুরক্ষা ব্যবস্থার দুর্বলতা প্রকট হয়ে গিয়েছে তাতে এরপরে ভারত আঘাত হানবে পাক বাহিনীর কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারে, তারপরে আঘাত হানবে রাওয়ালপিন্ডিতে পাক সেনার সদর দপ্তরে। রাওয়ালপিন্ডিতে একাধিক আঘাত এনে ভারত বুঝিয়েও দিয়েছিল যে আসিম মুনিরদের সদর দপ্তরে ভারত যখন তখন আঘাত হানতে পারে। যুদ্ধ আরও গড়াতে থাকলে পাকিস্তানের নানা অর্থনৈতিক লক্ষ্যবস্তুতে ভারত আঘাত হানবে বলেও পাকিস্তানের আশঙ্কা ছিল। দ্বিতীয়ত, পাকিস্তানের ওপর আন্তর্জাতিক চাপ ক্রমশ বাড়ছিল। ভারতের কোনো একটা বড় ক্ষতি না করতে পারা পর্যন্ত জেনারেল মুনির যুদ্ধ চালিয়ে যাওয়ার যে পরিকল্পনা নিয়েছিলেন, সেই পরিকল্পনাকে আমেরিকা, চীন, সৌদি আরব অনুমোদন করেনি। আগে এই আন্তর্জাতিক চাপ ভারতের ওপরে আসত, এবার পরিস্থিতি উল্টা ছিল। আন্তর্জাতিক চাপের মুখে পড়েই পাকিস্তানের সেনাপ্রধানকে পিছু হটতে হলো। এইবার পাকিস্তান এবার একথাও বুঝে গেল যে সন্ত্রাসবাদী হামলা হলে ভারতের প্রতিক্রিয়া আর অতীতের মতো হবে না, অতীতের চেয়ে অনেক বেশি মাত্রার প্রত্যাঘাত হবে। তো দারুণ লিখেছেন এই জেনারেল, এবং আমি তার যেই বিশ্লেষণ এটার সাথে আমি একমত হওয়ার কে, উনি his he's an expert. এবং আপনারাও চিন্তা করে দেখবেন যারা নাকি ডিসার্নিং ভিউয়ার্স আছেন যে এই এই কথাগুলি তিনি যেগুলি বলেছেন এগুলির সারবত্তা কী। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।